আজকে 48তম Royal Academy শিক্ষা দিবসে আপনাদের সামনে উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে আসা হচ্ছে। যদি কোনো বেকার যুবক যুবতী বা যে কোনো বয়সের লোক তারা কিছু করতে চায়, তার জন্য একটা উন্নত মানের এআই টেকনোলজির মাধ্যমে আমরা একটা ক্লাস তুলে ধরছি, যে ক্লাসটা ভবিষ্যৎ জীবনে মানুষের পরমায়ু থেকে শুরু করে এবং অন্যান্য বিষয় তাকে শ্রীবৃদ্ধি করবে। কিভাবে? সেটা হচ্ছে, যেমন ধরুন, যে সময় চলে গেছে সেই সময়টাকে সে মেকআপ নিতে পারবে। কীরকম? মনে করে কোনো লোক সে কিছুই করতে পারে নাই জীবনে, হয়তো বয়স হয়তো অনেকটা বয়স হয়ে গেছে, কিন্তু কি করবে এখনও কিছু করতে পারছে না। তাহলে সে যদি মনোযোগ সহকারে কাজটি মনোনিবেশ করে, তাহলে কিন্তু যুবককাল থেকে যেটা করতে পারেনি সে বৃদ্ধকালেও সেই কাজটা করতে পারবে। এমন সব লোকদের জন্য, যুবক যুবতী, ছেলে মেয়ে সবার ক্ষেত্রে এআই টেকনোলজিকে কাজে লাগিয়ে তার জীবনের চলার পথে সুরম্য উদ্যান গঠন করার জন্য আজকের এই ক্লাস। সুন্দর একটা এপিসোড তৈরি করতে চলছি, যে এপিসোডটা আপনার জীবনে একটা ক্ষণিকের জন্য পরিবর্তন আনতে পারে বন্ধু। তাই আপনাদেরকে বলবো, আমাদের এই ক্লাসটাকে আপনারা <laughs> কখনোই স্কিপ করবেন না, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপরে মতামত প্রকাশ করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সমস্ত দুনিয়ার মাটিতে যাতে ক্লাসটা পৌঁছে দেয় তার জন্য আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে। বন্ধুরা, নমস্কার। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি জীবনে কিছু করতে চায়, তাহলে তাকে একটা সুন্দর, যেহেতু সে কিছু করতে চায়, তাকে তাহলে একটা অনলাইনে অ্যাকাউন্ট খুলতে হবে, যে অ্যাকাউন্টটি তার মোবাইলের মধ্যে, হ্যাঁ, নিহিত থাকবে, অন্য কেউ পাবে না তার পাসওয়ার্ড, হ্যাঁ, তার অন্য কিছু, সমস্ত কিছু তার নিজের অধীনে এখতিয়ারে থাকবে। তাহলে এইবার অ্যাকাউন্টটা খোলার পরে, হ্যাঁ, যে কোনো ভাবে সে অ্যাকাউন্টটা খুললো, হয়তো 5000 দিয়ে খুললো বা 10,000 দিয়ে করলো বা 16,000 দিয়ে করলো বা 32,000 দিয়ে করলো, যে কোনো, হ্যাঁ, অ্যাকাউন্ট সে করতে পারে এবং সেটা তার নিজের এখতিয়ারে থাকবে। অ্যাকাউন্ট খোলার পর তাকে দুটি কাজ করতে হবে। একটা কাজ কি? একটা হচ্ছে তাকে 14 থেকে 15 দিন মতো ঘরে বসে ওই মোবাইলের মাধ্যমে তাকে অনলাইন ক্লাস করতে হবে। করার পর তিনি যখন শিখে গেলেন, তারপরে তাকে কি উনি যেমন করে অনলাইন অ্যাকাউন্ট খুলছে, ওইরকম দুটা অ্যাকাউন্ট তাকে খুলে দিতে হবে। দুটা অ্যাকাউন্ট যদি খুলে দিতে পারে, তাহলে তার জীবনের যেমন জন্মলগ্ন থেকে মানুষ দুইটা পা পায়ে যায়, পা দিয়ে হাঁটা শেখে, 18-19 মাস পর, ঠিক এরকম 15-16 দিন পর সে দুটা অ্যাকাউন্ট যখন যোগ করে দিল, সেই অ্যাকাউন্টের মাধ্যমে সে চলার পথ শুরু হলো, তার মানে ইনকামের রাস্তা শুরু হলো। তাই আমরা এই এআই টেকনোলজিকে একটা উন্নত মানের ওয়ালেটের মাধ্যমে যদি কেউ করতে চায়, ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করতে চায়, তাহলে তাকে আমরা যোগাযোগ করতে বলবো 9673, না ভুল বললাম, 9635947387 নাম্বারে এখানে যোগাযোগ করবেন। তাহলে উন্নত মানের এআই টেকনোলজিকে লাগিয়ে আপনারা কে একটা কি সেটা কি করবেন, একটা কমিউনিটি বিল্ডিংয়ের কাজ করবেন, যে কমিউনিটি বিল্ডিং তার ভবিষ্যৎ জনম, হ্যাঁ, সার্থক করবে এবং নিজের জীবন তো করবে, তিন পুরুষ চার পুরুষ তা যে ইনকাম করতে পারে নাই সেই ইনকামটা সে করবে। তাই বন্ধুরা, আজকের দিনে এরকম একটা সুবর্ণ সুযোগ, যেটা অত্যাধুনিক ভারতবর্ষ তথা অত্যাধুনিক পৃথিবীতে একটা সমস্ত পৃথিবী আজকে ডিজিটালাইজেশান হয়ে গেছে, ডিজিটাল, হ্যাঁ, ইন্ডিয়া ডিজিটাল ওয়ার্ল্ড। এই digital India digital ওয়ার্ল্ডের মধ্যে ডিজিটাল একটি অ্যাকাউন্ট আপনার জীবনে বিরাট পরিবর্তন আনতে পারে। তার জন্য আপনাদের বলা হচ্ছে, আপনারা যখন এই অ্যাকাউন্টটা খুলবেন, খোলার পর তারপরে কিন্তু আপনার ইনকামের সোর্স খুলবে। তাই বন্ধুরা, আমি বলবো আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা যদি করতে চান তাহলে রাইট বিএনবি, হ্যাঁ, যে তৈরি, সেইটা আমরা কিভাবে করব কমিউনিটি বিল্ডিংয়ের মাধ্যমে। রাইট বিএনবিটা কী জিনিস? রাইট বিএনবিটা হচ্ছে একটি মানে ইলেকট্রনিক কারেন্সি, যে কারেন্সির মূল্য, হ্যাঁ, বর্তমান আন্তর্জাতিক বাজারে প্রায় 80,000 টাকা, যেটা আমাদের পক্ষে কেনা সম্ভব নয়। যে সেই ইলেকট্রনিক মানির মাধ্যমে সারা পৃথিবী চলছে। সেই পৃথিবীতে পরিভ্রমণ করতে গেলে, সেই পৃথিবীতে চলাফেরা করতে গেলে, ব্যবসা বাণিজ্য করতে গেলে ইলেকট্রনিক যে এই যে মানে আপনাদের কারেন্সির প্রয়োজন হবে। কারণ অদূর ভবিষ্যতে আপনারা দেখবেন এই কাগজের মুদ্রা চলবে না। এবং সেদিন কিছুদিন আগেই ভারতের <coughs> অর্থমন্ত্রী কি এর উপরে বক্তব্য রেখেছেন। এই বক্তব্যটা আপনারা ইউটিউবেও দেখতে পারবেন যে আগামী দিনে আপকামিং ইন্ডিয়ায় কি মানে আমাদের ইলেকট্রনিক কারেন্সি চলে আসছে, যে কারেন্সির ব্যবহার আমরা যদি জানতে না পারি তাহলে কিন্তু ব্যবহার করতে পারবো না। আর ব্যবহার করতে না পারলে ওভারঅল ওয়ার্ল্ড, ওভারঅল যে পৃথিবী, আমার ইন্ডিয়াও আমরা চলাফেরা করতে পারবো না। তাই নেক্সট জেনারেশনকে খুব দরকার এবং আমরা যারা আছি তাদের তো দরকার হবে এবং নেক্সট জেনারেশনের জন্য খুব দরকার। যারা আজকে চাকরি বাকরি পাচ্ছে না, যারা পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আগামী দিনে সরকার আর চাকরি দিতে পারবে না, চাকরি দিতেই পারবে না। ফলে কি হবে? চাকরির নামে মানুষ বেকারত্বের জ্বালায় ঘুরে বেড়াবে, তার লাইসেন্স নিয়ে গলায় ঝুলিয়ে ঘুরে বেড়াবে। লাইসেন্স এ গ্রেডের পাশ করা স্টুডেন্টরা সামান্য 10-12 হাজার টাকার জন্য কোম্পানিতে গিয়ে লাইন দেবে। তাহলে বন্ধুরা, সবসময় রাখবেন, আপনারা সবসময় মনে রাখবেন কি যে আমি পড়াশোনা করছি, আমি পড়াশোনা করে আমাকে পৃথিবীর সেরা মানুষ হতে হবে। পৃথিবীর সেরা মানুষ হতে গেলে দাসত্ব করে হয় না, তাই স্বাধীন চিন্তার দরকার হয়। স্বাধীন চিন্তা করে স্বাধীনভাবে যে কোনো পড়াশোনার সাথে সাথে আপনাকে স্বাধীন চিন্তার মধ্য দিয়ে এগিয়ে চলতে হবে, যে চিন্তা আপনাকে প্রতিষ্ঠিত করবে। এই বলে আজকের দিনে আমি এই ক্লাসটা এখানে সমাপ্ত করছি। তবে প্রত্যেকটা বন্ধু, পুরানা নতুন সবাইকে আমি বলবো, আমাদের এই ক্লাসটা সমস্ত জায়গায় ছড়িয়ে দিবেন, যাতে আমার সমগ্র বিশ্ববাসী এবং সমগ্র মানে আমার ভারতবাসী উপকৃত হয় এবং আমার রয়েল একাডেমির এই ক্লাসটা দেখে তারা উদ্বুদ্ধ হয়, তারা যাতে এআই টেকনোলজিকে জীবনের সাথী মনে করে। এই কথা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে, ইনস্টাগ্রামের মধ্যে আমাদের বার্তা সব জায়গায় ছড়াচ্ছে, আপনারা দেখতে পাবেন। লাইক, কমেন্ট করবেন এবং সঙ্গে ফলো করবেন। এই বলে নমস্কার দাদারা, বন্ধুরা।